Hello viewers, welcome back to my channel. আজকে আপনাদের জন্য আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আপনাদের বানিয়ে দেখাবো কালারফুল পাটিসাপটা। খুবই সুন্দর দেখতে, বাচ্চা থেকে বড় সকলেই খেতে খুবই পছন্দ করবে, খেতে অসম্ভব মজার হয়। খুব সহজেই পাটিসাপটার রেসিপিটা আমি শেয়ার করব, কোনো রকম বাজারের কেনা কেমিক্যাল রং ইউজ করব না। সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপি ভালো লেগে থাকলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দু বাটি চালের গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিলাম ওই বাটিরই এক বাটি ময়দা, হাফ বাটি দিয়ে দিলাম সুজি, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম চার চামচ মতো চিনি। সমস্ত কিছু শুকনো উপকরণ খুব ভালো করে একসঙ্গে প্রথমে মিশিয়ে নিলাম। তারপরে অল্প অল্প জল দিয়ে এখানে একটা ব্যাটার তৈরি করব। তবে আপনারা লক্ষ্য করুন, প্রথমেই কিন্তু একবারে অনেকটা বেশি জল একেবারেই দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে একটু একটু করে মাখাতে থাকবেন আর ব্যাটারটা তৈরি করতে থাকবেন। তাহলে খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি হবে, পাটিসাপটাগুলো খুব ভালোভাবে তৈরি হবে। একদমই অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা ব্যাটার তৈরি করছি। প্রথমে একটা গায়ের মতো এই দেখুন তৈরি করছি, তারপরে এখানে আরও কিছু অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। কনসিস্টেন্সি কীরকম হবে সেটা আমি আপনাদের বলে দেব। তার আগে অবশ্যই আপনারা দেখুন খুব ভালো করে কিন্তু এভাবে ফেটাতে হবে। খুব ভালো করে ব্যাটারটা তৈরি করার উপরেই কিন্তু পিঠাটা নির্ভর করে। অনেকেরই পাটিসাপটা ভেঙে যায়, প্যানে আটকে যায় বা ঠিক মতো উঠতে চায় না, ব্যাটারটার উপরেও কিন্তু নির্ভর করে পাটিসাপটাটা। এই দেখুন খুব ভালো করে ব্যাটারটা এখানে আমি তৈরি করে নিয়েছি। এবারে আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু কনসিস্টেন্সিটা লক্ষ্য করুন। এই দেখুন একদম পাতলাও না, আবার খুব বেশি ঘনও না, এই রকমভাবে চামচ দিয়ে ওপর থেকে পড়তে থাকবে। এই দেখুন এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবারে এটাকে ঢাকা দিয়ে এক ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। এখানে একটা ছোট্ট বিট নিয়েছি, এখন বাজারে বিট খুব অ্যাভেলেবেল। এখানে একটা গ্রেটার নিয়েছি, এবারে বিটটা আমি এই গ্রেটার দিয়ে খুব সহজে গ্রেট করে নেব। খুব সহজেই বিটটা গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নেওয়া যায়। এই দেখুন বিটটা গ্রেট করা হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। আর এইভাবে অবশ্যই বিটটাকে গ্রেট করে নিতে হবে। এই দেখুন খুব সুন্দরভাবে গ্রেট করা হয়ে গিয়েছে। এবারে আমি আরও একটা বাটি নিয়েছি, এইভাবে এবারে বিটটা থেকে জুস আমি চেপে চেপে হাত দিয়ে এভাবে বার করে নেব। এই দেখুন খুব সহজেই কাজটা করা যায়। বাজারের কোনো রকম কেমিক্যাল রং ছাড়া আমরা বাড়িতেই খুব সহজে একদম টাটকা সবজি দিয়ে এইভাবে রংটা ব্যবহার করে যে কোনো পিঠার মধ্যে ব্যবহার করতে পারি, তাহলে এটা স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। এবারে আমি সমস্ত জুসটা বার করে নিয়েছি। জুসটা এবারে একটা বাটির মধ্যে ছেঁকে নিয়েছি। যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা থেকে ছোট হাতা যেহেতু সেই জন্য তিন হাতা মতো ব্যাটার এখানে আমি দিয়ে দিলাম এই বিটের জুসের মধ্যে। এবারে ব্যাটারটাকে আবারও খুব ভালো মতো করে একটু মিশিয়ে নিচ্ছি। বিটের জুসের সঙ্গে ব্যাটারটা খুব ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। এই দেখুন, এখানে একটা ছোট্ট বোতল নিয়েছি, বোতলের মধ্যে আমি এবারে ব্যাটারটাকে ঢেলে নিলাম। এখানে আমার বাড়িতে কেচাপের বোতল ছিল, সেই কেচাপের বোতলটা আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে এইখানে বাড়িতে যেসব জলের বোতল থাকে জলের বোতল দিয়েও এই কাজটা করতে পারেন।
এখানে একটা তাওয়া বসিয়েছি, তাওয়াটা খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। এবার একটা ব্রাশ দিয়ে একটু মুছে নিলাম। তারপরে যে বিটের জুস দিয়ে ব্যাটারটা তৈরি করেছিলাম, লাল ব্যাটারটা, সেটা আমি এভাবে একটু ডিজাইন করে দিয়ে দিলাম। একটু কিছুক্ষণ ওয়েট করতে হবে ওপরটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। ওপরটা শুকিয়ে গিয়েছে, সাদা যে ব্যাটারটা তৈরি করা ছিল আগে থেকে সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দু হাতা মতো ব্যাটার এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু গোল মতো করে পাতলা করে নিচ্ছি। তারপরে এবারে একটু ওয়েট করতে হবে উপরটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ, খুব বেশি সময় লাগে না। এই দেখুন ওপরটা শুকিয়ে গিয়েছে, কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। তখন আমি তৈরি করে রাখা নারিকেলের পুরটা দিয়ে দিলাম। দিয়ে এবারে খুন্তি দিয়ে একটা পাশ থেকে এভাবে উল্টাতে থাকলে এই দেখুন খুব সহজে একটা পাটিসাপটা এখানে রেডি হয়ে গেল। খুব কম সময়ের মধ্যেই রেডি হয়ে যায়। আমি আবারও একটা আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসে ব্রাশ দিয়ে একটু মুছে নিলাম। তারপরে এখানে লাল যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা এভাবে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আগেও বললাম কেচাপের বোতল ইউজ করেছি, আপনারা চাইলে এখানে জলের বোতল ইউজ করতে পারেন। ওপরের কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে, লাল যে ডিজাইন করেছিলাম সেটা শুকিয়ে গিয়েছে। তারপরে আবার আমি দু হাতা মতো ব্যাটার এখানে দিয়ে দিলাম। এভাবে একটু গোল মতো করে নিচ্ছি। আবারও কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, ওপরের পোর্শনটা শুকিয়ে গিয়েছে। তারপরে আমি নারিকেলের পুর দিয়ে আবারও সেম প্রসেসে হাতা দিয়ে এইভাবে একটা পাশ থেকে উল্টাতে থাকছি। খুব সহজভাবে পাটিসাপটাগুলো রেডি হয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই সম্পূর্ণ প্রসেসটা দেখবেন, কোনো রকম কিন্তু প্যানে আটকেও যাচ্ছে না বা ভেঙেও যাচ্ছে না। আরও একটা ডিজাইন আমি আপনাদের দেখাচ্ছি, এটা খুবই সহজ, জাস্ট র্যান্ডাম এভাবে ফোটা ফোটা যেটা লাল ব্যাটার ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে জাস্ট একটু ওয়েট করলাম, তারপরে ওপর থেকে এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সেম প্রসেসে গোল মতো করে নিচ্ছি। তারপরে ওপরের পোর্শনটা একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করছি। ওপরের পোর্শনটা শুকিয়ে গেলে কালারটা একটু ট্রান্সপারেন্ট হয়ে গেলে এখানে নারিকেলের পুর দিয়ে দিচ্ছি। আর এখানে নারিকেলের পুরটা খুব ঝুড়ো হয়ে গিয়েছিল, পাটিসাপটা থেকে বেরিয়ে যাচ্ছে, সেই জন্য আমি হাত দিয়ে একটু নারিকেলের পুরগুলোকে এভাবে করে নিলাম। দিয়ে সেম প্রসেসে আবারও একটা পাটিসাপটা করে নিয়েছি। এই দেখুন কত সুন্দর ডিজাইন হয়েছে পাটিসাপটাটা। আজকে আমি দুই রকম ডিজাইনে পাটিসাপটা তৈরি করে দেখাচ্ছি। যে কটা ডিজাইন আপনাদের ভালো লাগে বা আপনারা জানেন সেইভাবে পাটিসাপটাগুলো বানিয়ে নেবেন। কত সুন্দর লাগছে এভাবে দেখতে পাটিসাপটাগুলো। যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করেন না তাদেরকে খুব সহজে এইভাবে বানিয়ে দেওয়া যাবে, তারাও খুব পছন্দ করে
পিঠাটা খেয়ে নেবে। আর দেখতে যতটা সুন্দর লাগছে খেতে ততটাই মজার। পাটিসাপটাগুলো এখানে আপনারা দেখছেনই প্যানের মধ্যে আটকেও যাচ্ছে না বা ভেঙে যাচ্ছে না। ব্যাটারটা খুব ভালো মতো করে তৈরি করতে হবে, পুরো প্রসেসটা অবশ্যই ফলো করবেন। আর এখানে আমি নারিকেলের পুরটা ব্যবহার করা দেখাইনি। নারিকেলের পুর সবসময়ই প্রত্যেকটা রেসিপির মধ্যেই আমি যখনই পিঠা বানাই দেখিয়ে থাকি, সেই জন্য এর মধ্যে আর আমি রেসিপিটা দেখালাম না। এবারে আমি সেম প্রসেসে সমস্ত পাটিসাপটাগুলোকে এখানে রেডি করে নিচ্ছি। আপনারা অবশ্যই এই শীত তো চলেই যাচ্ছে একদম শেষের দিকে, এই শীতের মধ্যে অবশ্যই এইভাবে পাটিসাপটাটা বানাবেন। আর বাড়িতে যখন বানাবেন তারপরে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। সমস্ত পাটিসাপটাগুলো এখানে আমি রেডি করে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর শুধু দেখতেই না খেতেও খুবই সুন্দর হয়, খুবই মজার হয়। বাচ্চারা তো খুবই পছন্দ করে খাবে। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানাবেন। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। এই দেখুন কতটা নরম হয়েছে, আপনাদের একটু ভেতরটাও দেখিয়ে দিচ্ছি ভেঙে। চলুন তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। টাটা।
টাটা।